আজকে আওয়ামী লীগের মতো একটা দল দেউলিয়া হয়ে গেছে। Awami League is nowhere. এই যে সাবেক প্রধানমন্ত্রী যখন বললো যে রাজাকারের সন্তানরা পাবেন, নাহলে কি রাজাকারের সন্তানরা পাবে, এটার যে গ্যাপটা ছিল ওইটা কি ক্লিয়ার, ওইটাকে নষ্টটা কি করলো, যেটা ওইটা নষ্ট করলো এই পলক, এই নফেল স্ট্যাটাস দিয়ে যে রাজাকাররা দেশ ছাড়, এই ছাড়ে দেশ ছাড়, এবং ছাত্ররা রাগ হয়ে গেল। আমি মনে করি যে সালমান রহমান সাহেব এরা দুইবার ফাঁসি হওয়া উচিত। আমি পার্সোনালি বিলিভ করি ইয়েস, ক্যারেক্টারের জন্য মানুষ মনে করে আমরা ক্ষমতায় গেলে আমরা স্বৈরাচার হয়ে যাই, আমরা করব না, এবং আমরা এটাকে অভিনন্দন জানাই, আমরা এটাকে কংগ্রাচুলেট করি। আমরা চাই যাতে এই সরকার এই কাজগুলি করেন এবং আমরা আসলেই আমাদের ক্ষমতা কমাতে চাই। এটা সত্যি কথা যে আমরা ক্ষমতায় আসলে পাগল হয়ে যাই, অহংকারী হয়ে যাই, আল্লাহর প্রতি বিশ্বাস কমে যায়, আমাদের মধ্যে ক্ষুধার্ত চলে আসে, আমরা এই অন্যায়গুলি করি। আপনি আগের গভর্নমেন্টের অবস্থা থেকে দেখছেন না, আগের যে গভর্নমেন্টগুলি দেখছেন এটা তো আসলে মানুষ করে নাই। এই যে রাস্তায় ছেত্রগুলি আসছে, আমার তো মনে হলো আল্লাহ প্রদত্ত। এই যে ঘটনাগুলি ঘটেছে, যে জিনিসগুলি রনি বললো একটু আগে, যে এই যে এই যে মানুষের যে অহংকারের জন্য আল্লাহ তাআলা নিজে দেখিয়ে দিয়েছে যে আমি পাঁচ দিন সাত দিনে কি করতে পারি, আমি ধ্বংস করে দিতে পারি। আজকে আওয়ামী লীগের মতো একটা দল দেউলিয়া হয়ে গেছে। Awami League is nowhere. Awami লীগের বড় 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 রাজনীতিবিদরা যেভাবে পালিয়ে যাচ্ছে এবং তারা কান্নাকাটি করছে ঘরের মধ্যে যে আমরা জীবনে কোনোদিন রাজনীতি করবো না, কোথায় তাদের হাজার হাজার কোটি টাকা, কোথায় কাছে লক্ষ কোটি টাকা। তারা এমন একটা ভাব করেছিল যে আগের সাবেক প্রধানমন্ত্রী যিনি, ওনার ওই হিসাব করছিল যে ওনার তো অল্টারনেট নাই, ওনার তো বিভিন্ন টকশোতে আমাদের বলছে ওনার অল্টারনেটকে, ওনার তো অল্টারনেট নাই, ওনার পর কে আসবে? তার মানে মানুষ মানে ওই ওই দাবিতেই চলে গেছে যে উনি তো থাকবেই, তারপর কে কে আসবে। আল্লাহ এগুলি পছন্দ করেন না।
অহংকার
না, আল্লাহ এগুলি আল্লাহ বলছে আমার জমিনে তুমি অহংকারের সাথে হেঁটো না, তুমি জমিন বিদীর্ণ করে যেতে পারো, আকাশ বিদীর্ণ করে উপরে উঠতে পারবে না। আল্লাহ দম্ভকারীকে পছন্দ, এগুলি তো তার, এগুলি আমাদের সৃষ্টি না, এগুলি আমরা প্ল্যান করে করতে পারতাম না, এগুলি কারণ এগুলি আল্লাহর তরফ থেকে আসা। এই যে অহংকার প্রত্যেকটা ক্যাবিনেটের, এবং এই যে পলিটিক্স যে ধ্বংস করেছে আজকে বাংলাদেশে, আমি একটু বলি আচ্ছা, এই যে আওয়ামী লীগ, আওয়ামী লীগের মতো একটা দল, এই যে রনি বলছিল যে খারাপ লাগে, আসলে তো, বাট এটা তো একদিনে হয় নাই। আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর নন পলিটিক্যাল এইচ টি ইমামদের গ্রুপদেরকে নিয়ে আসা হলো, তারপরে আবার আরেকটা অ্যাডভাইজারদের গ্রুপদের নিয়ে আসা হলো, তারপর উপরের যে সাইজ করে ভালো ভালো পলিটিশিয়ানদেরকে সাইজ করে ওই দীপুমণি, ফারুক খান এদেরকে আপলিফট করা হলো। তারপর লাস্টে কি হলো, আওয়ামী লীগ দুই ভাগে বিভক্ত হয়ে গেলো, একদিকে non political Anisul Haque, non political Salman Rahman, non political Arafat, non political Nofel, আর অন্যদিকে ওবায়দুল কাদের। এবং আজকে ধ্বংসটা কারা করেছে? এই যে সাবেক প্রধানমন্ত্রী যখন বললো যে রাজাকারের সন্তানরা পাবেন, নাহলে কি রাজাকারের সন্তানরা পাবে, এটার যে গ্যাপটা ছিল ওইটা কি ক্লিয়ার, ওইটাকে নষ্টটা কি করলো, যেটা ওইটা নষ্ট করলো এই পলক, এই নফেল স্ট্যাটাস দিয়ে যে রাজাকাররা দেশ ছাড়, এই ছাড়ে দেশ ছাড়, এবং ছাত্ররা রাগ হয়ে গেল। এই যে এই যে রাগ, মানুষের যে ক্ষোভ, আপনি আগে কোনোদিন দেখেছেন? কোনো দিনও দেখেন নাই। এগুলি ক্ষোভ মানুষের মধ্যে থেকে আসছে। আমি মনে করি যে সালমান রহমান সাহেব এরা দুইবার ফাঁসি হওয়া উচিত। আমি পার্সোনালি বিলিভ করি এটা। এক হলো এই দেশে অর্থনৈতিক রাষ্ট্রদ্রোহিতার জন্য, ইকোনমিক রিজনের জন্য, উনি শেয়ার মার্কেট থেকে আরম্ভ করে ব্যাংকিং সেক্টর থেকে আরম্ভ করে গভর্নরও উনি ছিলেন বাংলাদেশ ব্যাংকের, এবং অর্থমন্ত্রী উনি ছিলেন। লোটাস কামালের শুধু বসা রাখতো মাঝে মাঝে একটা লোক, কিছুই না, কিছু টাকা পয়সা আদম টাদম করে কামাই করতো, সবকিছু উনি করে বাংলাদেশের ইকোনমি ধ্বংস করে দিয়েছেন।
আন্দালিব রহমান পার্থ খুব সুন্দর করে গুছিয়ে কথা বলেন। বাংলাদেশের রিয়াল রাজনীতিবিদদের মধ্যে তিনি হচ্ছেন অন্যতম। তার শুভাকাঙ্ক্ষী রয়েছে অনেক বেশি। তার যুক্তিসঙ্গত কথার জন্য অনেকেই তাকে পছন্দ করেন। তিনি যা বলেন খুব সত্যি কথা বলেন এবং সুন্দরভাবে গুছিয়ে কথা বলেন। আন্দালিব রহমানের বিভিন্ন সাক্ষাৎকার দেখলে দেখা যায় তিনি খুব গুছিয়ে কথাগুলো বলছেন এবং যাকে দোষী করছেন তাকে কেন দোষী করছেন সেই সব যুক্তিগুলো, পয়েন্টগুলো তিনি সবাইকে বলে দেন এবং তার কথার সাথে একমত হয় অনেকেই। সম্প্রতি বন্যার্তদের জন্য ত্রাণ দিতে দেখা গেছে আন্দালিব রহমান পার্থকে। তিনি নিজে গিয়ে আশ্রয় কেন্দ্রে ত্রাণও দিয়ে এসেছেন এবং ডক্টর ইউনূসের মেয়াদকাল নিয়ে বলেছেন তার যতটুকু দেশ সংস্কারের জন্য প্রয়োজন রোডম্যাপ অনুযায়ী তাকে ততটুকু সময় দেওয়া উচিত। সবাই তাকে যেন সময় দেয়, কারণ দেশটা এখন সবার আগে, দেশকে সংস্কার করা সবচেয়ে বেশি প্রয়োজন। তো ডিয়ার ভিউয়ার্স, আন্দালিব রহমান পার্থকে নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই তা কমেন্টস করে জানাবেন আর ভিডিওটি শেয়ার করতে একদমই ভুলবেন না।